নমস্কার, আজ আমরা ভারতের একটি অত্যন্ত আকর্ষণীয় রাজ্য সিকিম সম্পর্কে জানব। সিকিম ভারতের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি ছোট্ট রাজ্য। এর উত্তরে চীন, পূর্বে ভুটান, পশ্চিমে নেপাল এবং দক্ষিণে পশ্চিমবঙ্গ রয়েছে। হিমালয়ের পূর্ব অংশে অবস্থিত সিকিম তার মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, বিচিত্র সংস্কৃতি এবং উষ্ণ আতিথেয়তার জন্য পরিচিত। সিকিম পূর্ব হিমালয়ের মধ্যে অবস্থিত পার্বত্য অঞ্চল। উচ্চতা প্রায় 280 মিটার বা 920 ফুট থেকে কাঞ্চনজঙ্ঘার শিখর পর্যন্ত 8500 মিটার বা 28,000 ফুট পর্যন্ত বিস্তৃত। নিম্ন অঞ্চলগুলিতে উপক্রান্তীয় জলবায়ু থেকে উচ্চ অঞ্চলে শীতল তুন্দ্রা জলবায়ু দেখা যায়। সিকিমের ইতিহাস দীর্ঘ ও জটিল। 1700 শতকে এটি একটি স্বাধীন রাজ্য ছিল। 1861 সালে ব্রিটিশরা সিকিমকে আশ্রিত রাজ্যে পরিণত করে। 1947 সালে ভারত স্বাধীনতার পর সিকিম একটি স্বাধীন রাজ্য হিসাবে অব্যাহত থাকে। এরপর 1975 সালে একটি গণভোট হয়। সেই গণভোটের মাধ্যমে সিকিম ভারতের 22তম রাজ্যে পরিণত হয়। 2011 সালের শেষ আদমশুমারি অনুযায়ী সিকিমের জনসংখ্যা 6 লক্ষের কিছু বেশি। রাজ্যের বেশিরভাগ মানুষ নেপালি ভাষাভাষী। অন্যান্য প্রধান ভাষাগুলির মধ্যে রয়েছে ভুটিয়া, লেপচা এবং লিম্বু। সিকিমে হিন্দু ধর্ম প্রধান ধর্ম। জনসংখ্যার প্রায় 60% মানুষ এই ধর্মের। বৌদ্ধ ধর্ম দ্বিতীয় বৃহত্তম ধর্ম, প্রায় 30%। খ্রিস্টান, মুসলমান ও শিখ ধর্মেরও অনুসারী রয়েছে। সিকিমের অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। রাজ্যের প্রধান ফসলগুলির মধ্যে রয়েছে এলাচ, আদা, ধান এবং ভুট্টা। এখানে প্রচুর এলাচ উৎপাদন করা হয়। পর্যটনও সিকিমের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিকিমের সংস্কৃতি নেপালি, ভুটিয়া এবং লেপচা সংস্কৃতির মিশ্রণ। রাজ্যের অনেকগুলি উৎসব এবং অনুষ্ঠান রয়েছে যা সারা বছর ধরে পালিত হয়। লোসার, দশেরা এবং দীপাবলি সিকিমের সবচেয়ে জনপ্রিয় উৎসবগুলির মধ্যে কয়েকটি। সিকিম একটি জীববৈচিত্র্য হটস্পট। এখানে 5000-এরও বেশি প্রজাতি ফুলের গাছ, 515 প্রজাতির অর্কিড এবং বিভিন্ন প্রজাতির রোডোডেন্ড্রন রয়েছে। রাজ্যটি লাল পান্ডা, তুষার চিতাবাঘ এবং হিমালয়ান কালো ভালুক সহ বিভিন্ন প্রাণী প্রজাতির আবাসস্থল। সিকিমের সমৃদ্ধ জীববৈচিত্র্য বিভিন্ন জাতীয় উদ্যান এবং বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যে রক্ষিত।
সিকিম প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আধার। সিকিম ভারতের উত্তর পূর্বে একটি ছোট্ট রাজ্য হলেও প্রকৃতি প্রেমিকদের কাছে এটি এক অতি পরিচিত নাম। হিমালয়ের বুকে অবস্থিত এই রাজ্যটির প্রতিটি কোণে লুকিয়ে রয়েছে অপরূপ সৌন্দর্য। সবুজ পাহাড়, স্ফটিকের মতো পরিষ্কার হ্রদ, বিভিন্ন ধরনের ফুল এবং বন্যপ্রাণী, বৌদ্ধ মঠ সব মিলিয়ে সিকিম এক আলাদা পৃথিবীর ছবি তুলে ধরে। সিকিমে দেখার মতো অনেক জায়গা আছে। আজকে আমরা তাদের মধ্যে কিছু জনপ্রিয় জায়গার কথা জানব। gangtok সিকিমের রাজধানী। সিকিমের রাজধানী gangtok হল এই রাজ্যের সবচেয়ে বড় শহর। এখান থেকেই সিকিমের বিভিন্ন জায়গা যাতায়াত করা যায়। gangtok শহরে অনেক বৌদ্ধ মঠ, মন্দির এবং সুন্দর বাগান আছে। মহাকাল চাম্বের এবং তাগোর হিল এই শহরের দুটি জনপ্রিয় দর্শনীয় স্থান। এরপরে পেলিং, প্রকৃতির কোলে শান্তি। পেলিং হল সিকিমের একটি ছোট্ট শহর যা কাঞ্চনজঙ্ঘা পর্বতের পাদদেশে অবস্থিত। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পর্বতের দৃশ্য অত্যন্ত সুন্দর দেখা যায়। পেলিংয়ের অনেক ট্রেকিং রুট আছে। স্থানীয়দের সাথে মিশে তাদের জীবনযাপন দেখে আপনি নিজেকে ভীষণভাবে শান্তি অনুভব করবেন। এরপরে লাচুং এক সুন্দর উপত্যকা। লাচুং হল সিকিমের এক সুন্দর উপত্যকা। এখানে আপনি সুন্দর সুন্দর বাগান, নদী এবং পাহাড় দেখতে পাবেন। লাচুং থেকে ইউমথাং যাওয়া যায়। এখানে শীতকালে তুষার পড়ে। ইউমথাং তুষারের দেশ। ইউমথাংকে সিকিমের সুইজারল্যান্ড বলা হয়। শীতকালে এখানে তুষার পড়ে এবং সব কিছু সাদা হয়ে যায়। নাথুলা পাস। নাথুলা পাস হল ভারত ও চীনের সীমান্ত। এখান থেকে চীনের দৃশ্য দেখা যায়। এই পাশে যাওয়ার জন্য বিশেষ অনুমতি নিতে হয়। সিকিমে আরও অনেক দেখার মতো জায়গা আছে, যেমন চোলামু লেক সিকিমের সর্বোচ্চ হ্রদ, বনঝাকড়ি জলপ্রপাত সুন্দর একটি জলপ্রপাত, রাবাংলা চা বাগানের জন্য বিখ্যাত, সামুদ্রপর্শে মঠ, এটি প্রাচীন বৌদ্ধ মঠ। সিকিমে যাওয়ার সেরা সময় হল মার্চ থেকে মে এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস। এই সময় আবহাওয়া খুবই মনোরম। আপনি সিকিমের বিমান, ট্রেন বা বাসে যেতে পারেন। সবচেয়ে কাছের বিমানবন্দর হল বাগডোগরা বিমানবন্দর। সিকিমে থাকার জন্য অনেক হোটেল, গেস্ট হাউস বা হোমস্টে আছে। আপনার বাজেট অনুযায়ী আপনি থাকার জায়গা বেছে নিতে পারেন। সিকিমে আপনি মোমো, থুকপা ও অন্যান্য তিব্বতী খাবার খেতে পারেন।
এছাড়া ভারতীয় বিভিন্ন খাবারও এখানে পেয়ে যাবেন। সংক্ষেপে বলতে গেলে সিকিম আকারে ছোট হলেও এর প্রস্তাবনা ব্যাপক। এর বৈচিত্র্যময় ভূমিরূপ, সমৃদ্ধ সংস্কৃতি, অনন্য জীববৈচিত্র্য এবং উষ্ণ আতিথেয়তার জন্য সিকিম একটি রাজ্য যা প্রত্যেককে মুগ্ধ করে। সিকিম একবার যাওয়ার পর আপনি আবার যেতে চাইবেন। আপনি যদি সিকিম সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানান। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে। ধন্যবাদ।